গত 3-4 দিন ধরে জঙ্গিপুর পৌরসভার সব কটি ওয়ার্ডে এই আবর্জনা তোলা হচ্ছে না বলে খবর পাওয়া গেছে। অনেকেই এখন রাস্তাতেই ফেলতে কার্যত বাধ্য হচ্ছেন বাড়ির পরিত্যক্ত জিনিসপত্র। এদিকে আবর্জনা না তোলার কারণে শুরু হচ্ছে তাতে পচন। ব্যস্ততম রাস্তাতে পথচারীরা দুর্গন্ধের কারণে নাকে রুমাল দিয়ে চলাচল করছেন। একটি অমৃত প্রকল্পের আওতাধীন পুরসভার এমন অবস্থায় পুর নাগরিকদের পক্ষ থেকে কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। এ প্রসঙ্গে জঙ্গিপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সরকারের বক্তব্য, পুরসভার ভ্যাটের সমস্যা দেখা দেওয়ায় এমন পরিস্থিতি দেখা দিয়েছে। উদ্ভূত সমস্যা নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। এতদিন একটি নিজস্ব বড় ভ্যাটে পুরসভার আবর্জনা ফেলা হতো। সূত্রের খবর, কয়েকদিন থেকে সেই ভ্যাটে আবর্জনা ফেলতে বাধা আসছে। এ প্রসঙ্গে যোগাযোগ করা হয় জঙ্গিপুর পৌরসভার পুরপিতা মফিজুল ইসলামের সাথে। রাস্তায় আবর্জনা পড়ে থাকার বিষয়টির সত্যতা তিনি কার্যত মেনে নিয়েছেন। একই সাথে সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে সমস্যার সমাধান হয়ে যাবে। এখন রাস্তা থেকে আবর্জনা তোলা হবে বলে পুর নাগরিকরা পুরপিতার আশ্বাস বাণীর দিকে চেয়ে রয়েছেন বলে অনেকেই তাদের অভিমত জানিয়েছেন।
এই আপনার জঙ্গিপুর পৌরসভায় রাস্তায় এখনও আবর্জনা পড়ে পরিষ্কার হচ্ছে না 3 দিন ধরে। ঠিক কেন? আপনি একজন কাউন্সিলর, ঠিক কেন এই ধরনের একটা চলন্ত রাস্তায় নোংরা পড়ে থাকছে?
বিষয়টা হচ্ছে, এটা আমাদের বোর্ড মিটিংয়ে বা কোথাও সেইভাবে আলোচনা হয়নি। পরিস্থিতি যেটুকুটা আমি শুনেছি, সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে জানা গেছে যে ভ্যাট এখনও কমপ্লিট হয়নি, ভ্যাট কেনা হয়নি, ভ্যাটের জায়গা কেনা হয়নি বলেই এই কোথায় এই আবর্জনা ফেলবে, ফেলার জায়গা নেই, সেই কারণে বিগত 3 দিন থেকে এই আবর্জনা রাস্তার সাইডেই পড়ে থাকছে, তোলা হচ্ছে না।
এতদিন ধরে যে নোংরাগুলো ফেলা হতো, আবর্জনাগুলো ফেলা হতো যে ভ্যাটে, সেই ভ্যাটটা কি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, সেই ভ্যাটটা বন্ধ করে দেওয়া হয়েছে। এলাকার বাসিন্দারা তারা গন্ধের জন্য অতিষ্ঠ, তারা টিকতে পারে না এবং স্বাভাবিকই নোংরা জিনিস মানুষ, হ্যাঁ, অসুখ বিসুখ হওয়ার ব্যাপারটা আছে, সেই ব্যাপারে ওটা বন্ধ আছে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।